হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো আজকে আপনাদেরকে জনপ্রিয়তা দুইটা টিকটকার সাথে পরিচয় করাইয়ে দিব, যারা অনেক দিন হয়েছে এখন আর টিকটক বানায় না। তাদের একটা আইডি ছিল 12 মিলিয়নের, তাদের 1.5 মিলিয়নের মতো প্রায় ফলোয়ার ছিল। তাদের প্রায় এলাকার এক বড় ভাই বলে তাদের আইডি নিয়ে কোনো সমস্যা করেছে, তো আমরা আজকে তার মুখ থেকে শুনবো তাদের আইডি নিয়ে কোন সমস্যা হয়েছে। তো আসলে অতি ফার্স্টে আমরা জাবেদ ভাই থেকে কিছু কথা শুনতে চাই, তাদের আইডি নিয়ে কোন সমস্যা হয়েছে। তো জাবেদ ভাই, আপনি বলেন, আপনাদের আইডিটা নিয়ে কোন সমস্যা হয়েছে, আইডিটার কথা বলেন।
আমার একটা বড় আইডি ছিল, তারপর আমার একটা কাস্টমার ছিল, আমার আইডিটা কি হয়েছে, আমার থেকে পাসওয়ার্ড ছিল, আমি পাসওয়ার্ডটা দিলাম, দেওয়ার পর ও আমার পাসওয়ার্ড নিয়ে আমার আইডিটা খেয়ে ফেলছে। তারপরে আমার এই যখন বাংলাদেশে ছিল তখন টিকটক করলে আমার টিকটক লোক কালার মালার করতো, এডিট করে দিত। এডিট করার পর আমার সাথে ওর সাথে বহুত সম্পর্ক ছিল। সম্পর্কের পর আমার পাসওয়ার্ডটা মানে জানার জন্য আমার কাছে ইয়ে করছে, কমেন্ট বক্সে মানে ইয়ে করছে। তারপর আমি দিয়েছি আমার পাসওয়ার্ড, তারপর আমার এটা ইয়ে করে দিয়েছে।
ওকে ওকে ওকে। আচ্ছা, তো আমরা এবার এই শামীম ভাই থেকে কিছু কথা শুনবো। আরো উনি গুরুত্বপূর্ণ ক্যামেরা করতেন, উনি নিজে ভিডিও বানাতেন। ওনাদের চ্যানেলে আসলে অনেকে চেয়ে হাসতেন, কারণ ওনা অল্প দিনে 1.5 মিলিয়ন ফলোয়ার্স, 12 মিলিয়ন লাইক হয়ে গেছেন, টিকটকে জনপ্রিয়তা হয়ে গেছেন। তখন অনেকে আবার কমেন্ট করেন তারা টিকটকে যেন ফিরে আসেন। তো আমরা আসলে তাদের আগে আইডির সমস্যাটার কথা জানবো, তাদের আইডিটা কে খেয়েছে বা কোন বড় ভাই কারাতে এডিট করে, তো আমরা ওই ভাই থেকে শুনলাম, তার থেকে শুনি। তো শামীম ভাই, আপনি বলেন আইডিটা আসলে কে খেয়েছে, কি সমস্যা হয়েছে বলেন। বললে কোনো সমস্যা নাই, আসলে বলতে পারেন, বলেন আপনি।
আসলে আমাদের পাশে একটা বড় ভাই ছিল, তার থেকে আমরা প্রথম প্রথম ভিডিও এডিট টেডিট করতাম। সে বাংলাদেশে থাকতে আমাদেরকে এডিট টেডিট করে দিত। সে কিছুদিন পর বিদেশ চলে গেছে। চলে যেয়ে দেখছি আমাদের আইডিটা মানে ইয়ে ব্যান্ড হয়ে গেছে।
বড় হয়ে গেছে, মানে আইডিটা আপনাদের বড় হয়ে যায়, কারণ আইডিটা সে লোভে খেয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আইডিটা খেয়ে দিয়ে ভিডিও, আমাদের অনেকগুলা ভিডিও আসলে ভালো ভালো ভিডিও গুলা ডিলিট করে দিয়ে সে নতুন ভিডিও।
আসলে কি সে ভিডিও ডিলিট করে দিয়েছে? আচ্ছা, আপনাদের আইডির নামটা ছিল কি?
ফখরুদ্দিন শাহ।
ফখরুদ্দিন shanto।
shanto। তো গাইস, আপনারা তার মুখ থেকে শুনতে পাচ্ছেন তাদের একটা আইডি ছিল ফখরুদ্দিন shanto নামের। সেই আইডিটা আসলে তাদের এলাকার এক পাশের বড় ভাই ছিল, তার থেকে তারা অতি ফার্স্টে ভিডিও এডিট টিডিট করাইতো। তো সেরা এই আইডিটা আসলে সেই আইডিটা বেড়ে দিয়েছে লোভে, যখন তাদের লাইক কমেন্ট বেড়ে গিয়েছে বা লাইক বা ফলোয়ার্স বেড়ে গিয়েছে। তো আসলে আমরা তার থেকে শুনবো আবার তারা আইডিটা নতুন আইডি কোন দিন থেকে খুলবে। তো আপনারা আবার নতুন আইডি খুলবেন, আশা আছে আপনাদের?
জি জি, আশা আছে এই সপ্তাহের ভিতরে খোলানোর আশা আছে।
আসলে তাদের অনেক ফ্যান ফলোয়ারে, তাদের সাথে আমি একটা ভিডিও বানাই, তারপরে তাদের ফ্যান ফলোয়ারে অনেক কমেন্ট করে যে ভাই আপনারা আরেকটা আইডি খোলেন, আপনাদের সেই আইডিটা খাইছে কি হয়েছে, আমরা আবার আসছি, আপনাদেরকে আবার সাপোর্ট করবো। তো আসলে গাইস, তোমরা তো তাদেরকে দেখতে পাচ্ছ, অনেকে চিনো তাদেরকে, তাদের ভিডিও অনেক ভালো হইতো। তাদের আইডিটা দিয়ে তাদের বড় ভাই খেয়ে দিয়েছে, সে আসলে কামটা ভালো করে নাই। যে ফখরুদ্দিন shanto ID থেকে তাদের আইডিটা ছিল একসময়। তারা রাত দিন টিকটকের পিছনে অনেক পরিশ্রম করতেন, তারা আমার থেকে এই কথাটা বলে কেঁদেও দিয়েছেন। তো আসলে আপনাদেরকে।